ভাগাভাগি শুরু হয়ে গেছে। পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারটা হয়তো অনেকের কাছে অনেক কম।
Hey guys, welcome back to my channel.
দিনটি হলো ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো যেহেতু আমার চ্যানেলে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার কথা, তাই আমরা সবাই ভেবেছিলাম একটা ছোট মতো পিকনিক করা যাক, কিন্তু বৃষ্টির কারণে তা আর হয়ে ওঠেনি। তাই আমরা ভেবেছিলাম ঘরেই একটু কিছু আয়োজন করা যাক। আর আমি এখানে ফ্রায়েড রাইস রান্না করছি,
আর এইখানে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে অলরেডি।
বাকি আয়োজন মায়েরা করবে, তাই আমি একটা ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমার দাদা গাছ থেকে কলাপাতা কেটে নিচ্ছে। তো যেহেতু এই ডিপার্টমেন্টটা আমার দাদার ছিল, তাই গাছ থেকে কলাপাতা কেটে সেগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। তো আমাদের মেনুতে ছিল ফ্রায়েড রাইস, চিকেন, মাছের ভাজা, আর ছিল চাটনি, আর সবশেষে ছিল দই ও পাঁপড়। যেহেতু হাতে কম সময় ছিল তাই মেনুও কম করাই হয়েছিল। আর এইখানে দেখো ভাগাভাগি শুরু হয়ে গেছে। পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবারটা হয়তো অনেকের কাছে অনেক কম, কিন্তু আমার মতন ছোট কন্টেন্ট ক্রিয়েটারের কাছে এটা অনেক বড় একটা পাওয়া। তারপর বিকেলে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর এখানে একটা ভাঙা গাছের ওপর আমার দিদির ছেলে উঠে পড়েছিল। ও খুবই দুষ্টু।
আরে পড়বে।
তারপর আমরা গিয়েছিলাম একটু মাঠের দিকে, আর ওখানে আমার একটা ছোট বোন আমাকে দেখাচ্ছিল কিভাবে ভিডিও শ্যুট করতে হয়।
আজকে আমরা চলে এসেছি মাঠে। আজকে মাঠের ধানগুলো কি সুন্দর, ও আর এই মাঠের ধানগুলো চাষিরা তুলে নিয়েছি আমরা।
তারপর ও একটা গান মনে করে করে নাচ করে দেখাচ্ছিল আর আমাকে বললো দিদি ভিডিও করো। তারপর আমার মা ওকে বাড়ি ফিরে যেতে বলতে ও বলছে যে নাচ না শেষ হলে ও বাড়ি যাবে না। তো এইভাবেই পুরো দিনটা কেটেছিল। তবে ওই দিন আমি কোনো আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও শ্যুট করিনি, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।
দেখি।